এবং দেখুন এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাবেন যে শুধু শ্রমিক বন্ধুরা নয়, দুর্গাপুরের নাগরিকরাও দেখাবে।
অবশেষে ট্রেড ইউনিয়ন সদস্যদের দ্বারা বেআইনিভাবে নিয়োগ প্রক্রিয়াকে প্রভাবিত করার অপরাধে এফআইআর দায়ের করল দুর্গাপুর আইএনটিটিইউসির কোর কমিটি।
এইটা আগামী 25 তারিখ আপনারা শুনেছেন, সেদিন কীর্তি আজাদ বলেছিলেন, প্রথমে আমরা ঠিক করেছিলাম আজকে, কিন্তু যেহেতু উনি 25 তারিখ অ্যাভেলেবেল থাকবেন এবং সেদিন ভারতের বিশ্বকাপ জয়েরও 83 সালের সে ঐতিহাসিক বিশ্বকাপ জয়ের দিন, আমরা সেদিন গোটা দুর্গাপুরে এই হোর্ডিং, গোটা দুর্গাপুর ছেয়ে যাবে এই হোর্ডিংয়ে, সেদিন লাগাবার কাজ শুরু হবে।
দুর্গাপুর সিধু কানু স্টেডিয়ামে তৃণমূল কার্যালয়ে একথা সরাসরি জানালেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি নয়নদনা চক্রবর্তী সহ কোর কমিটির সদস্যেরা সাংবাদিক বৈঠক করেন। বৈঠকের শেষে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জানান, শ্রমিক স্বার্থ এবং নিরাপত্তার স্বার্থে আজকের এই বৈঠক খুবই শীঘ্রই সারা দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে যে কোনো শ্রমিকেরা ট্রেড ইউনিয়নের মূল সেলে অভিযোগ দায়ের করতে পারবেন।
এই যে 4-5 পেজ কমপ্লেন আমরা করেছি, তার ভিত্তি কিন্তু এই হোয়াটসঅ্যাপে আসা অসংখ্য কমপ্লেন। মানে এক এক আমরা এটা বিশ্বাস করি যে রাজনৈতিক ব্যাকআপ ছাড়া এত সাহস জোগাড় করা সম্ভব নয়।
এর জন্য শহর জুড়ে হোর্ডিং, স্টিকার লাগিয়ে হেল্পলাইন নাম্বারও দিয়ে দেওয়া হবে।
সুতরাং আজকে এবং আমরা একটা অ্যানেক্সচার দিচ্ছি, এই তিনজনের নাম তো আমি বলেছিলাম, এছাড়াও এত কমপ্লেন যেহেতু এসেছে, আরো 12টা নাম, এবং সেখানে কন্ট্রাক্টর, সেকেন্ডারি এমপ্লয়ার,
উল্লেখযোগ্য যে ইতিমধ্যে ট্রেড ইউনিয়নের কোর কমিটি শিল্প কারখানাগুলোতে শ্রমিক প্রতিনিধি হিসাবে কাজ করছে। কেন্দ্রীয় সরকারের দুর্গাপুর ইস্পাত কারখানা এবং অ্যালয় স্টিল প্ল্যান্টে বায়োমেট্রিক ব্যবস্থা চালু হবে ঠিকা শ্রমিকদের জন্য। ঠিকা শ্রমিকদের পাকা নিয়োগপত্রে দেওয়ার ব্যাপারেও ইস্পাত ম্যানেজমেন্টের মাধ্যমে ঠিকা সংস্থাগুলির কাছে আবেদন জানানো হবে এবং একথা বলবৎ করার জোরালো আবেদন জানানো হয় আইএনটিটিইউসির পক্ষ থেকে।
এই 15টা নাম আমরা, তিনটে নাম তো এখানেই রয়েছে কমপ্লেনের মধ্যে, আর লেটারের সঙ্গে একটা অ্যানেক্সচারে আরো 12টা যা হয়তো একাধিক কোর কমিটি হওয়ার একটু আগে, মানে এরকম মানে কোর কমিটি ঘোষণার আগে হয়ে গেছে, আদেও হয়েছে কি হয়নি ইস্পাত ইস্যু হচ্ছে।
মিশ্র ইস্পাত কারখানায় তিনজন ব্যক্তিকে নিয়োগ প্রক্রিয়ায় বেশ কয়েকজন ট্রেড ইউনিয়ন সদস্যের নামও উঠে আসে, যেখানে সমীর সিং সহ আরও দুজন নিয়োগ প্রক্রিয়ায় বেআইনিভাবে প্রভাব খাটিয়েছে বলে অভিযোগ ওঠে।
আর আমি শুনেছি যে gate pass is the root cause of all problem. Biometric, এএসপিতে যেহেতু বায়োমেট্রিক জিরো, পুরোটাই গেট পাস।
ঋতব্রতবাবু জানান, এদের বিরুদ্ধে সরাসরি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ কমিশনারকে তদন্তের আবেদনও জানানো হয়েছে।
তাই এএসপিটা হচ্ছে একটা ইন্টারেস্টিং জায়গা এই ধরনের কারবারের ক্ষেত্রে।
দোষী সাব্যস্ত হলে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে দলীয় সূত্রে জানানো হয়।
আমরা আমি সিপি সাহেবের সাথে কথা হয়েছে, 25 তারিখ যেহেতু আমাদের আবার কর্মসূচি আছে, আর এইটা বিশেষ করে আপনাদের যেটা আমি বলেছিলাম আজকে আমরা দেখাবো যে দেখে ধরুন যেন গোপন থাকে, গোপন থাকবে তাদের নাম স্বাভাবিকভাবেই। এবং কেউ যদি মনে করে থাকেন যে সবই ফাঁকা আওয়াজ, তাহলে ভুল করছেন। আমি আবারও বলছি যে ভুল হচ্ছে। আর এইটা লেগে যাওয়ার পর দুর্গাপুরে আমরা খুব নিশ্চিত যে আরও হচ্ছে তথ্য আমাদের কাছে আসবে। ট্রেড ইউনিয়নের কাজ হচ্ছে, আবারও আমি বলতে চাইছি যে ট্রেড ইউনিয়নের কাজ নিয়োগ, তাতে মাথা ঘামানো নয়, নিয়োগ ঠিক করা নয়। এখন এটা যারা বুঝতে চাইছেন না, নিশ্চিতভাবে তাদের শুভবুদ্ধির উদয় হবে। এবং যে কারণে আমরা আজকে একদম কমপ্লেনটা লিখিত আকারে কমপ্লেন করলাম এবং নাম দিয়ে দিয়ে এই যে দুজনের নামে কমপ্লেন, এবং আমরা অ্যানেক্সচারটাও তিনটে রিক্রুটমেন্টের,
যে যাদেরকে রিক্রুট করা হয়েছে এদের কি হবে?
হ্যাঁ
এরা কি বেরিয়ে যাবে না?
এটা তো আমি বলতে পারবো না, আমি তো রিক্রুট করিনি বা এই কোর কমিটির কেউ রিক্রুট করেননি। রিক্রুটমেন্টে অস্বচ্ছতা আছে বলে অভিযোগ উঠেছে, তো পুলিশ একমাত্র তদন্ত করে দেখতে পারে। এবং তার থেকেও বড় কথা, যখন কালকে ওখানে শ্রমিকরা যাদের এদের ঘিরে ধরে বলছেন, তারা একজনের নাম বলেছে, তার নামে আজকে আমরা কমপ্লেন করেছি। এবং যে যার থ্রুতে ঘটনাচক্রে এই এই যে এই দুটো নাম যেহেতু, এই যে সাহেব গাঙ্গুলি, মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশন, এবং এক মিনিট, উনি প্রোপ্রাইটার, এই কন্ট্রাক্টর, প্রোপ্রাইটার, মালিক যা বলবেন, এবং এই বিশেষ করে এই যে সমীর সিং, এবং কালকে তো এটা সবাই শুনেছে যে যারা দুজন ওখানে ঢুকেছেন তারা সকালে বলেছেন সমীর সিং পাঠিয়েছে।
এই মা সিংহ বাহিনীর ইনি কে? সাহেব গাঙ্গুলি?
কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা সোশ্যাল মিডিয়ায় দাবি করছেন যে তারা আইএনটিটিইউসি, কি বলবেন?
তারপর
এই সমীর সিং কি আইএনটিটিইউসি?
না, কোর কমিটি হওয়ার আগে তারা তো আইএনটিটিইউসির সাথে যুক্ত ছিল।
মাঝে মধ্যেই দেখা যায় আইএনটিটিইউসির
এখন কোর কমিটি হওয়ার আগে
আজকেও তারা দাবি করছে, আজকেও দাবি করছে তারা আইএনটিটিইউসি।
শুভেচ্ছা রইল, লাল গোলাপ রইল। এখন বাজে কটা? এখন বাজে হোপফুলি আরেকটু বাদ, মানে আমি এটুকু বলতে পারি রাজ্য আইএনটিটিইউসির সভাপতি হিসেবে উনি যদি আইএনটিটিইউসিও হন, মানে স্বঘোষিত আইএনটিটিইউসি, তবুও তো কোর কমিটি আজকে ওনার বিরুদ্ধে কমপ্লেন করছে। উনি কি বলছেন that is not important.
ফোনটা বন্ধ করুন।
এবং এখানে দুর্গাপুরে আপনারা তো দেখেছেন যে জেলা কমিটি ডিফাঙ্ক করা হয়েছে, জেলা কমিটি ডিফাঙ্ক করে দুর্গাপুরে কোর কমিটি করে দিয়েছে, পার্টি করেছে।
তাই আপনি বারবার বলছেন যে শ্রমিক নিয়োগে যাবে না বা শ্রমিক স্বার্থ রক্ষা করবে, আপনারা ইন্ডাস্ট্রির উপর ফোকাস করছেন বারবার, কিন্তু দুর্গাপুরে একাধিক বেসরকারি হাসপাতাল আছে যেখানে শ্রমিক যারা কাজ করে তাদের বেতন ন্যূনতম, প্রচুর শোষণ তাদের, 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা ডিউটি, এইটার উপরে আপনারা কেন ফোকাস করছেন?
আমরা সবে মানে এর তো সুইচ টেপা সুইচ বন্ধ করা নয়, আর আমরা কেউ রোবটও নই। মানে এখানে কোর কমিটির যারা আছেন, আর আমি আমার শিডিউল আপনি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন। আমি গতকাল দুর্গাপুরে ছিলাম, এই হলদিয়ায় ছিলাম, আজকে এখানে আছি, কাল পরশু তরশু কলকাতায় আছি, তারপরের দিন আবার দুর্গাপুর, তারপরের 3 দিন আমি উত্তরবঙ্গে আছি। তো আমরা এক এক করে একসঙ্গে তো সবটা করতে পারবো না। ইতিমধ্যেই আমাদের কোর কমিটি, আপনি যে পয়েন্টটা বললেন যে ন্যূনতম এই যে 8 ঘন্টা 12 ঘন্টা, এই যে কেন্দ্রীয় সরকার দেশের সমস্ত শ্রম আইন, 29টা শ্রম আইনকে বাতিল করে দিয়ে শ্রম কোড চালু করেছেন, যে শ্রম কোডের মূল কথা 8 ঘন্টার বদলে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রুখে দাঁড়িয়েছেন, বলেছেন এটা করা যাবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তিতে, যেহেতু এটা একটা স্টেট সাবজেক্ট বা সেন্ট্রাল সাবজেক্ট নয়, কনকারেন্ট লিস্টে রয়েছে, এখনও কিন্তু শ্রম কোডটা সারা দেশ জুড়ে ইমপ্লিমেন্ট করা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে করতে দেবেন না। তামিলনাড়ুতে এম কে স্টালিন বিরোধিতা করেছেন। এবার অনেক এজেন্সি, কেন্দ্রীয় সরকার, পোর্ট কেন্দ্রীয় সংস্থা, সেখানে এই 12 ঘন্টার কাজ। আমরা এই সব ম্যাটারগুলো ইতিমধ্যেই আমাদের কোর কমিটি, আমি আজকে স্পেসিফিক্যালি আমাদের কমপ্লেনটা এটা নিয়ে বললাম, কিন্তু কোর কমিটি অলরেডি আরও কিছু জায়গা নির্ধারণ করেছে। শ্রমিক ছাঁটাইয়ের প্রশ্ন হতে পারে, হচ্ছে সেখানে, এবং কোর কমিটি এর মধ্যে সব জায়গায় ইন্টারভেন করবে।
সুতরাং মানে প্রতিটা বিষয় এবং ডিসপিউট রেস করা, ধরুন ট্রেড ইউনিয়নটা তো একটা ফর্মে মেনে করতে হয়। কোথাও যদি কেউ কোনো কন্ট্রাক্টর যদি টাকা না দেন, পিএফ জমা না করেন, ইএসআই জমা, এই যে যা স্ট্যাটুটারি বেনিফিটস রয়েছে, আমাকে ডিসপিউট রেস করতে হবে। আমরা এখানে এই যে 8 ঘন্টা অলরেডি, বিশেষ করে এই হাসপাতালের যারা শ্রমিক, এমনকি এনআইটির অনেকে দেখা করতে এসছেন, তাদেরও অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। আমরা ক্ষমা প্রার্থী তাদের কাছে, মিটিংটা একটু লম্বা চলেছে। এই যে আসছেন সবাই, আমরা প্রতিটা যা ইন্ডাস্ট্রির শ্রমিকদের সমস্যা আছে গোটাটাই হচ্ছে কেটার করব। মানে সেই জন্যেই এই কোর কমিটি আর মাননীয় মুখ্যমন্ত্রীর খুব স্পেসিফিক নির্দেশ যে শ্রমিক বান্ধব এবং শিল্প বান্ধব পরিবেশ সেটা এনশিওর রাখা, সেটা আমরা that we will do. কমিটির সভা ছিল, আপনারা আগের দিনই যেদিন আমরা মন্ত্রী প্রদীপ মজুমদার, সাংসদ কীর্তি আজাদ এবং আমি যেদিন যাই আপনারা জানেন, সেদিনই আমরা বলেছিলাম যে আজকে আমরা একটা কোর কমিটির মিটিং করব এবং 25 তারিখ দুর্গাপুর জুড়ে আমাদের একটি হোর্ডিং, বিশেষ হোর্ডিং, সেটা লাগাবার কাজ শুরু হবে। তো আমাদের আজকে কোর কমিটির মিটিং হয়েছে দীর্ঘক্ষণ, এবং কোর কমিটির মিটিংয়ে আমাদের কাছে আমরা আগেও বলেছিলাম যে বেশ কিছু অভিযোগ যেটা আসছিল এবং গতকাল সংবাদ মাধ্যমে দেখা গেছে, দুর্গাপুরের সংবাদ মাধ্যম থেকেই, যে এএসপিতে, অ্যালয় স্টিল প্ল্যান্টে, সেখানে নিয়োগকে কেন্দ্র করে অভিযোগ। আমাদের যে হেল্পলাইন নাম্বারটা 25 তারিখ আনুষ্ঠানিকভাবে আমরা গোটা দুর্গাপুরে লাগানো শুরু করব, কিন্তু হেল্পলাইনটা যেহেতু অপারেটিভ, নানান ধরনের অভিযোগ আসছিল। তো আমরা কোর কমিটি আজকে সিদ্ধান্ত করেছি, একদম নাম করে, আমাদের কাছে যা নাম আছে এগুলো অভিযোগ যেহেতু, একদম যাদের নামে অভিযোগ আছে concrete with case details, core committee ঘোষণা হওয়ার পর তিনজনের নিয়োগ হয়েছে, নির্দিষ্ট করে অভিযোগ রয়েছে, এবং কোর কমিটি ঘোষণা হওয়ার ঠিক মানে গত 1-1.5 মাসে 12 জন, মানে এই যে একাধিক লোক যে কমপ্লেন এসেছে, এই 12 আর 3 15টা নিয়োগ, আমরা 15টা স্পেসিফিক নাম যারা নিয়োগ হয়েছেন, যারা নিয়োগ করেছেন এবং তার সঙ্গে স্পেসিফিক্যালি দুজনের নাম আমরা যুক্ত করেছি। আমরা আজকে সিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, এই মিটিং শেষ হয়ে যাওয়ার পর দুর্গাপুর কোক ওভেনে যিনি আছেন দায়িত্বে, তিনি সিপি সাহেবের পক্ষ থেকে এই কমপ্লেনটা গ্রহণ করবেন। এবং আমরা খুব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে আমরা চাই পুলিশ তদন্ত করে দেখুক যে কে বা কারা জড়িত।
কজনের বিরুদ্ধে কমপ্লেন করছেন?
আমরা কমপ্লেন করছি, মানে আমাদের যে কমপ্লেন বাই নেম,
বাই নেম আর কি।
হ্যাঁ, কতজন সেটা?
দুজনের বিরুদ্ধে বাই নেমে কমপ্লেন আছে।
কি নাম, কি নাম?
আমি বলে দিচ্ছি, আমরা দুজনের বিরুদ্ধে বাই নেমে কমপ্লেন করছি।
ইয়েস।
আমরা এএসপি, আজকের কমপ্লেনটা পুরোটাই এএসপির। এবং সবথেকে বড় কথা হচ্ছে, এছাড়া আমরা একটা অ্যানেক্সচার দিচ্ছি কমপ্লেনে, যে তিনটে কোর কমিটি ঘোষণা হওয়ার পর এবং গতকাল বিশেষ করে দুর্গাপুরে সংবাদ মাধ্যমে যা দেখা গেছে এবং অনেকটা ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো, আমাকেও, আমি কাল হলদিয়া ছিলাম, কলকাতা ফিরতে দেরি হয়েছে অনেক, হঠাৎ করে দেখছি মানে একজন যার নামে আজকে আমরা কমপ্লেন করলাম, হঠাৎ করে তিনি আমাকে মেসেজের পর মেসেজ করছেন আর কি, ভিডিও দিয়ে, ছবি দিয়ে, কল রেকর্ড দিয়ে, এবং ওগুলো দেখলেই বোঝা যাচ্ছে যেগুলো অর্কেস্ট্রেটেড।
ছবি দিয়ে,
যেহেতু দুপুরবেলা এএসপিতে যে দুজন ঢুকেছিলেন তারা সেই ভদ্রলোকের নাম বলেছেন যে তিনি তাদের পাঠিয়েছেন, তারপর অনেকটা সাফাই দেওয়ার ভঙ্গিতে নানান ধরনের ওই প্রথমে দুটো কল রেকর্ড এলো, আমার কাছে তো নাম্বারটা নেই, দুটো কল রেকর্ড, তারপর দেখছি ফরওয়ার্ডেড মেনি টাইমস, বুঝলাম যে এটা অর্কেস্ট্রেটেড ওয়েতে ছড়ানো হচ্ছে। তারপর ওই ভিডিও আর কি, মানে বোধহয় স্ক্রিপ্ট দেখে ভিডিও পড়লে যেরকম হয় সেরকমভাবে স্ক্রিপ্টেড ভিডিও দেওয়া হলো। তারপর মানে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। তো আমাদের বক্তব্য হচ্ছে শুধু এই তিনটে, মানে যে কোর কমিটি ঘোষণা হয়ে যাওয়ার পর এই তিনটে নিয়োগ নিয়ে একাধিক অভিযোগ আমাদের, মানে আমাদের হেল্পলাইন ফ্লাডেড উইথ কমপ্লেন্স, এবং অনেকেই কমপ্লেনে লিখছেন যে আমাদের নাম যেন প্রকাশ না পায়। আমরা স্বাভাবিকভাবেই তাদের নাম প্রকাশ করব না। এবং সবথেকে বড় কথা আপনারা যেটা জানেন, আমরা যে দুটো নামে স্পেসিফিক একদম নাম করে অভিযোগ, মানে এত অভিযোগ এসছে এদের নামে, তো স্বাভাবিকভাবে আমরা পুলিশকে আমাদের যে কমপ্লেন লেটার, সেই কমপ্লেন লেটারে এই দুজনের নাম উল্লেখ করেছি। এবার তিনটে নিয়োগ হয়েছে কোর কমিটি আসার পরবর্তীতে, এএসপিতেই হয়েছে কৌশিক ঘোষ, আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডল, এই এএসপিতে নিয়োগ।
কোথায়, কোন কারখানায়?
কৌশিক ঘোষের নিয়োগ হয়েছে ব্রাইট কনস্ট্রাকশনের থ্রুতে এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের থ্রুতে আবির ব্যানার্জি এবং দেবজ্যোতি মণ্ডলের রিক্রুটমেন্ট হয়েছে। গতকাল যে বিক্ষোভ ওখানে হয়েছে, শ্রমিকরা বিক্ষোভ দেখিয়েছেন এবং সেখানে এই আবিরবাবুকে এবং দেবজ্যোতিকে বলতে শোনা গিয়েছে কে তাদের পাঠিয়েছেন। পরের clippings, audio clip, পরের ভিডিও আমি ওগুলোর মধ্যে যাচ্ছি না, আপনারা সকালে যেটা সারফেস করেছে। এবং আমরা স্পেসিফিক্যালি সমীর সিং, মায়াবাজার ওয়ার্ড নম্বর 36-এর বাসিন্দা দুর্গাপুরের, সমীর সিংয়ের নামে কমপ্লেন করেছি, কমপ্লেন যাচ্ছে। এবং মা সিংহবাহিনী অ্যাসোসিয়েশনের সাহেব গাঙ্গুলি, যিনি ধরাকে সরাজ্ঞান করছেন।